সার মাটি নষ্ট হবে না, গাছের ভাইরাস লাগবে না। আমরা কোনো হেল্পই পাইনি ভাই। আমি আশা করছি আল্লাহ দিলে আমার প্রায় পাঁচ লাখ টাকা টাকা হবে
টমেটো কয় বিঘি লাগাইছেন?
এক বিঘে ভাই।
ও, এটা কি জাতের টমেটো?
এটা মঙ্গল রাজা
আচ্ছা, এ কি আমাদের দেশি জাত না?
না, এটা থাইল্যান্ডের।
এখানে কতটা চারা লাগাইছেন এক বিঘে জমিতে?
আপনার এক বিঘে জমিতে আপনার প্রায় আট হাজার চারা আছে।
ফলন হয়েছে কেমন?
ফলন আপনার বিঘেই প্রায় আপনার ছয়শো ক্যারেট হয়েছে, তিন টন হবে। আপনার এটা প্রথম বীজ কিনে এসে আলাদা এক জায়গায় রূপায়ণ করতে হয়, করে ওইখান থেকে চারা তুলে নিয়ে এসে এই মার্সিন ফুটো করে আপনার একটা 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 করে লাগাতে হয়, তারপরে আলাদা করে ট্রিটমেন্ট করে আপনার মানুষ করে নিতে হবে।
আমাদের চাষিদের এবং কৃষকদের সঠিক মূল্যায়ন যদি করা হয়, তা আমার জানা মতে এরকম সবাই ভালো উদ্যোগ নিয়ে এরকম সুন্দর সফল চাষি হতে পারবে এবং ভালো কৃষক হতে পারবে।
এখন দেখা যাচ্ছে ভাই নিজেদের টমেটো ভাই একেবারে বাদে, কিন্তু কোনো কাজে লাগে না, ন্যাকড়াও লাগে না। সার আপনার আমরা প্রথম আপনার বিঘে দিছি আপনার চার বস্তা করে ফসফেট দিছি, দুই চার বস্তা ছ বস্তা দিছি আপনার জৈব জিপ সার দিছি, আপনার বিভিন্ন কীটনাশক বিভিন্ন দস্তা মস্তাগুলো দিয়ে চাষবাস করা হয়েছে।
আচ্ছা, তো এইটা লাগানো থেকে কতদিন পরে আপনি হারভেস্ট করছেন?
আপনার লাগানোর আপনার আপনার সর্বোচ্চ আপনার বাইশ দিনের মাথায় ফুল দেখা যায়। ফুল দেখার পর আপনার এক ধরনের হরমোন আছে, হাতে স্প্রে দিতে হয়। হাত স্প্রে স্প্রে দিলে আপনার এই মালগুন দাঁড়ায় না। ওইটা আপনার বিষাক্ত জিনিস না, এটা এক ধরনের ভিটামিন জাতীয় বলে যেটা ফলের আর কি।
আপনারা এই যে এখানে যে মালচিং পেপার দিয়ে যে শেডটা করছেন, এইটার উদ্দেশ্যটা কি?
এটার উদ্দেশ্য হচ্ছে ভাই সার মাটি নষ্ট হবে না, গাছের ভাইরাস লাগবে না, এমনকি আপনার সেচ দিতে সার দিতে এই জিনিসটা নষ্ট হবে না। এই সব দিক থেকে উপকার। যেমন একটা আগলা জায়গায় রাখলে আপনার গাছের ভাইরাস লাগতে পারে, এই ভাইরাস থেকে মুক্ত থাকা যাবে, সার মাটি নষ্ট কম হবে।
আচ্ছা আচ্ছা, আপনারা এই যে কৃষি চাষাবাদ করেন, এখান থেকে সরকারি সাহায্য সহযোগিতা কতটুকু পান?
না ভাই, আমরা কোনো হেল্পই পাইনি ভাই, আমাদেরকে দেখতেও আসে না।
আসে না, কেউ আসে না।
যে এসে যেটা পরামর্শ দেবে কৃষি অফিসাররা আসে না, কিন্তু আসে এই দেখেন মেম্বার চেয়ারম্যানের কাছ থেকে আসছে, আমরা চাষ করছি, মেম্বার চেয়ারম্যানের কাছ থেকে এসে ঘুরে ফিরে ওই দিক থেকে খেয়ে নিয়ে চলে যায়।
আপনার কেমন টাকা মতো খরচ হয়েছে এ পর্যন্ত?
আমার প্রায় দেড় লাখ টাকা টাকা লেগেছে।
আচ্ছা, তো আপনি কেমন আশা করছেন বেচা বিক্রি?
আমি আশা করছি আল্লাহ দিলে আমার প্রায় পাঁচ লাখ টাকা টাকা হবে।
যারা এই ধরনের চাষাবাদ করতে চায় সেক্ষেত্রে আপনাদের কি পরামর্শ থাকবে?
এই ক্ষেত্রে চাষ করলে লাভবান হওয়া যাবে যদি আপনার যদি ভাইরাসযুক্ত মুক্ত যদি গাছ তৈরি করা যায় আর কি।
সেটার পদ্ধতি কি?
সেটার পদ্ধতি একমাত্র হচ্ছে যদি কোম্পানি বাজারজাত বীজ ভালো করে তাহলে আমরা লাভবান হব।
আচ্ছা, আপনি বীজটা কোথা থেকে নিয়ে আসছিলেন?
আমরা এটা বাগাছড়া থেকে নিয়ে আসি।
আচ্ছা, আপনার বীজটা কি ভালো হয়েছে?
জি,
এই চাষের ঝুঁকিটা কি আছে,
ঝুঁকি প্রধান ঝুঁকি হচ্ছে আপনার ভাইরাস।
সেইটা থেকে মুক্ত হওয়ার উপায়
এটা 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 আমরা আসলে আমরা নিজেরাই জানি না, কিন্তু এটা যদি কৃষি অফিসাররা যদি পরামর্শ দেয় তাহলে হয়। তাদের আমরা জানাই কিন্তু তারা আসে না।
কোথায় দেন, মোকাম কোনটা?
আমরা মুকাম হচ্ছে আপনার বাগাছড়া নাভারণ, আর বাসা থেকে আপনার মানে বাইরে থেকে লোক আসে এলাকায় আসে, যদি দামে পড়ে তাহলে এলাকার থেকে দিই।
আপনাদের এখানে কিছু কিছু টমেটো দেখছি যে একবার কেজি কেজি সাইজ।
জি, এটা আপনার এক এক জাতের এক একটা মান এরকমই হয়, এই জাতটা এরকমই মোটা হয়।
আচ্ছা,
এ আপনার ভাঙবো, ভাঙার পরে মনে করেন যে এবার পাকতে পাকতে আবার মোটা হবে।
এ কতদিন ধরে হারভেস্ট চলবে?
হারভেস্ট আপনার একটা আনুমানিক আপনার বিশ পঁচিশ থেকে পঁচিশ দিন।